তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমি একটা ফ্রি এনার্জি লাইট বানাবো। তোমরা তো ইউটিউবে অনেকেই দেখেছো এরকম ভিডিও বানানোর চেষ্টা করেছো কিন্তু বানাতে পারোনি। তো তোমরা দেখো আমি কি করে বানালাম এটা, পুরো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। আমি এখানে একটা টুয়েলভ ভোল্টের বাল্ব নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই জিনিসগুলো আমি একটা ট্রের মধ্যে সেট করব। বন্ধুরা, এখানে আমি দুটো অ্যালুমিনিয়ামের তার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার ফ্রি এনার্জি প্রজেক্টটা তৈরি হয়ে গেছে। দেখো তলায় কিছু আছে কিনা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার কিন্তু free energy project তৈরি হয়ে গেছে। এবার দেখো আমি এটা জ্বালিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এই লাইটটা কত সুন্দর ব্যাটারি ছাড়া জ্বলছে, কিন্তু তোমরা বানাতে গেলে এটা হয় না। কেন হয় না সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এই ভিডিও দেখে তোমরা একশো জনের মধ্যে নিরানব্বই জন হয়তো ভাবছো এটা ফ্রি এনার্জি থেকে জ্বলছে, কিন্তু এটা কীভাবে জ্বলছে তোমাদের দেখাবো এখনই। দেখো বন্ধুরা, এই লাইটের গোড়া থেকে একটা সরু তার বার করেছি। এটা কিসের তার? এটা হচ্ছে বারো ভোল্টের সাপ্লাই তার। আর এখানে একটা সুইচ আছে, দেখো বন্ধ চালু হচ্ছে। এটা কিন্তু ওখান থেকেই জ্বলছে, দেখো এখান থেকে জ্বলছে এটা। আমি যখন এটা গুঁড়ছি তখন সুইচটা দিচ্ছি, আর যখন খুলে নিচ্ছি তখন সুইচটা বন্ধ করছি, এদিকে এটা বন্ধ চালু হচ্ছে। free এনার্জি বলে কিছু হয় না, এখনো পর্যন্ত এভাবে জ্বালানো সম্ভব হয়নি। হয়তো হলেও হতে পারে খুব কম এনার্জি, জিরো পয়েন্ট কিংবা ওয়ান ভোল্ট এরকম হতে পারে, কিন্তু একটা বারো ভোল্টকে দুটো আলু দিয়ে জ্বালানো কখনোই সম্ভব নয়। বন্ধুরা, ভিডিও সবাই একটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই ভিডিওটা বানানোর মেন কারণ হচ্ছে তোমাদের ফ্রি এনার্জি হাত থেকে বাঁচানো। ফ্রি এনার্জি বলে কিছু হয় না সেরকম, তোমরা ফেক ভিডিও দেখে বানিও না এসব।